জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। সকল ভক্ত ও সাধকের প্রতি গুরুদেব অঘোরী সোমনাথের অন্তঃস্ফূর্ত স্বাগত অঘোরী সোমনাথ মা kamakhyadham চ্যানেলে। এই চ্যানেলটি কেবল তথ্যচিত্র নয়, এটি আধ্যাত্মিক জ্ঞানের এক রহস্যময় দরজা। এখানে আমরা আপনাদের সামনে তুলে ধরি গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ, যা আপনার জীবনে শক্তি, আলো এবং আধ্যাত্মিক প্রজ্ঞা বয়ে আনবে। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা গুরুদেবের নিজস্ব অভিজ্ঞতা, আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য দরকার বিশ্বাস, ধৈর্য এবং নিয়মিত অনুশীলন। শারদীয়া নবরাত্রি বিশেষত অষ্টমী, নবমী ও বিজয়া দশমী তিথি হল যোগিনী উপাসনার জন্য অত্যন্ত শক্তিশালী সময়। দেবী দুর্গার মূলশক্তি থেকে চৌষট্টি যোগিনী প্রবর্তিত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনকে তান্ত্রিকরা নবরাত্রিতে সাধনা করলে দ্রুত সিদ্ধি লাভ করে থাকেন। এখানে আমি একটি পরীক্ষিত ও বহুজনকে দ্বারা সিদ্ধ যোগিনী সাধনা দিচ্ছি। যোগিনীর পরিচয়। নিত্যমোহিনী যোগিনী। নিত্যমোহিনী যোগিনী হলেন আকর্ষণ, সম্মোহন, সৌন্দর্য ও মোহবশীকরণের শক্তির দেবী। তিনি শ্রীচক্রের গুপ্ত নিত্যযোগিনীদের অন্তর্ভুক্ত এবং সাধককে দেহ মনে অপার আকর্ষণ শক্তি ও প্রভাবশালী ব্যক্তিত্ব দান করেন। শক্তিরূপ, সম্মোহন, আকর্ষণ, রূপ ও কান্তিদাত্রী। রূপধারণ, লাল রেশমি বসনে সুসজ্জিতা, হাতে বীণা বা পদ্ম, মুখে মধুর হাসি। সাধনার মাহাত্ম্য, সাধককে সম্মোহন ও আকর্ষণ শক্তি প্রদান করেন। ব্যবসা, প্রেম, সামাজিক সম্মান ও জন্মোহন ক্ষেত্রে বিশেষ সিদ্ধিদাত্রী। নবমীতে তাকে আহ্বান করলে তীব্র শক্তি জাগ্রত হয়। সিদ্ধ মন্ত্র: ওম হ্রিং ক্লিং মোহিনী যোগিন্নয়ী আগচ্ছ আগচ্ছ সাহা। এই মন্ত্র বহু সাধক দ্বারা পরীক্ষিত। বিশেষত নবরাত্রির অষ্টমী ও নবমী রাতে দ্রুত সিদ্ধ হয়। অন্য আরেকটা সিদ্ধ মন্ত্র হল ওম হ্রিং শ্রীং ঐং নিত্যমোহিন্যায়ই যোগিন্যায়ই সাহা। যোগিনী দীক্ষার পরে সাধক কোন মন্ত্র জপ করবেন, এটা সাধকের জন্ম রাশি এবং লগ্ন দেখার পরেই নিশ্চিত করে বলে দেওয়া হবে। সাধনা বিধি। শুভতিথি অষ্টমী, নবমী, দশমী, নবরাত্রির বিশেষ সময়। শুক্লপক্ষের ষষ্ঠী বা পূর্ণিমা, শুক্রবার বা মঙ্গলবার রাত্রি। সাধনার মোট দিন সংখ্যা ন্যূনতম সাত দিন, মধ্যম এগারো দিন, পূর্ণ একুশ দিন। সম্পূর্ণ সিদ্ধির জন্য সর্বোত্তম জপ সংখ্যা প্রতিদিন অন্তত এগারো মালা, উচ্চ স্তরে একুশ মালা, বা বত্রিশ মালা প্রতিদিন। সাধনার সময় নিশীথকাল রাত্রি বারোটা থেকে তিনটা সর্বোত্তম, না পারলে সন্ধ্যা আটটা থেকে দশটার মধ্যে। আসন লাল আসন, রেশম কাপড়। মালা সংস্কারিত রক্তচন্দন বা রুদ্রাক্ষ মালা। উপকরণ লাল ফুল, জবা, রক্তচন্দন, রক্তর্ণাপদ্ম, ধূপ, প্রদীপ, দুধ, মধু, পানীয় নিবেদন। লাল বস্ত্র বা লাল পাটিয়া যোগিনীর প্রতীক হিসেবে। সাধনার ধাপ: এক. গণেশ ও গুরুপূজা দিয়ে শুরু করুন। দুই. নিত্যমোহিনী যোগিনীর ধ্যান করুন। লাল বসনে, পদ্মাসনে বসা, রূপময়ী, কান্তিদাত্রী। তিন. ধূপ, দীপ, ফুল নিবেদন করে মন্ত্র জপ করুন। গুপ্ত নির্দেশ: এক. প্রথম দিন সংকল্প, আসন শুদ্ধি, দীক্ষা, ধ্যান। দুই. তৃতীয় দিন মানসিক অশান্তি ও ভয় দূর হতে শুরু করে। তিন. পঞ্চম দিন চারপাশে আকর্ষণ শক্তি অনুভূত হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট হতে শুরু করে। চার. সপ্তম দিন স্বপ্নে দেবী বা কোনো শক্তির ইঙ্গিত আসতে পারে। পাঁচ. একাদশ দিন মন্ত্রশক্তি সক্রিয় হয়, সম্মোহন আকর্ষণ শক্তি বৃদ্ধি। ছয়. একবিংশ দিন একুশতম সিদ্ধি লক্ষণ প্রকাশ, হঠাৎ সৌন্দর্য বৃদ্ধি, অন্যদের অনুকূলতা, দেবীর রূপদর্শন বা ধ্যান প্রকাশ। দর্শন প্রাপ্তির গুপ্ত বিধি: প্রতিদিন রাতে মন্ত্রজপ শেষে লাল আসনে ধ্যান করুন। কল্পনা করুন তিনি আপনাকে লাল আলোয় আবৃত করছেন। প্রথমে হাসি, সুগন্ধ বা ফুলের সুবাসে উপস্থিতির অনুভূতি হবে, তারপর দর্শন। সাধনার ফলাফল: বিপরীত লিঙ্গ বা সমাজে অপ্রতিরোধ্য আকর্ষণ, আত্মবিশ্বাস, সৌন্দর্য, কণ্ঠস্বর ও ব্যক্তিত্বে দীপ্তি, প্রেম, বিবাহ, সম্পর্ক ও সামাজিক উন্নতিতে অদ্বিতীয় সহায়তা। দেবীর কৃপায় স্বপ্নে বা ধ্যানে সরাসরি যোগিনী দর্শন, সম্মোহন শক্তি বৃদ্ধি, প্রেম, বিবাহ, সম্পর্কের ক্ষেত্রে সাফল্য, ব্যবসা বা পেশায় আকর্ষণ বৃদ্ধি, সামাজিক সম্মান ও জনপ্রিয়তা। যোগিনীর কৃপায় হঠাৎ সৌভাগ্য লাভ। নিত্যমোহিনী যোগিনী মূলত দেবী শক্তির মোহিনী রূপ। নবরাত্রির শুভ সময়ে তাকে আহ্বান করলে যে কোনো কঠিন জীবনে পরিবর্তন আনা সম্ভব। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, যে সাধক মোহিনী যোগিনীর পূজায় অর্পিত হয়, তার চারদিকে অদৃশ্য আকর্ষণবল সৃষ্টি হয়। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন।
মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। জয় মা দুর্গা, জয় শ্রী mahakal. আদেশ।